নমস্কার, আপনারা শুনছেন Gitanjali radio ninety point four F M, সঙ্গে আছি আমি আর জে কবিতা। Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠানের নতুন একটি পর্ব শুরু করব। আজ Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠানে আমাদের অতিথি শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রিয়ন্ত সরখেল মহাশয়। নমস্কার ডাক্তারবাবু, আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
ডাক্তারবাবু, আজ আমরা আলোচনা করব শিশুর পুষ্টি এবং খাবার নিয়ে। প্রথমেই আমি আপনার কাছে জানতে চাইব, শিশুর পুষ্টির জন্য মাতৃদুগ্ধ কতটা প্রয়োজনীয় এবং কতদিন পর্যন্ত আবশ্যক?
মায়ের দুধ তো বাচ্চার জন্য অতি আবশ্যিক তো অবশ্যই। হুম ছ মাস পর্যন্ত পিরিয়ডটাকে আমরা বলি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং পিরিয়ড, মানে যে সময়টাতে মায়ের দুধ ছাড়া অন্য কোনো কিছুই খাবে না বাচ্চা। আর ছ মাসের পর থেকেও মায়ের দুধ তো খাবে, তার সাথে সাপ্লিমেন্ট হিসাবে খাবার, মেইন খাবার যেগুলোকে আমরা বলি সলিড ফুড, সেটা স্টার্ট হবে। এবং আপ টু টু ইয়ার্স অবধি আমরা বলি যে মায়ের দুধটা কিন্তু খাওয়ানো দরকার। দু বছরের পর থেকে মায়ের দুধ আস্তে আস্তে বন্ধ করে দেওয়া দরকার আছে।
আচ্ছা, কখন থেকে আপনি বললেন যে সলিড ফুড ছ মাসের পর থেকে একটু একটু করে দেয়া যেতে পারে, এই যে বয়সের সঙ্গে সেটাও নিশ্চয়ই কিছুটা কিছুটা করে পরিবর্তন হতে থাকবে, সেটা কি ধরনের সেই সলিড ফুড দেওয়ার পরিমাণটা?
সলিড ফুড যে ইন্ট্রোডাকশন হলো, এই যে বুকের দুধ থেকে শিফট করে পরে বুকের দুধের সাথে সলিড ফুড শিফট শিফট করাটাকে বলা হয় উইনিং। এই জিনিসটা হচ্ছে একটা পার্সনের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো আছে তার মধ্যে সবচেয়ে অন্যতম। যদি উইনিং ঠিক করে না হয়, সেই বাচ্চা সারা জীবন কোনো না কোনো প্রবলেম নিয়েই ভুগবে। উইনিং কথাটার মানে হচ্ছে তাকে বুকের দুধ থেকে আমি যে শিফটটা করছি খাবারে, সেইটা কতটা স্মুথলি করতে পারছি। সাধারণত আমরা শুরু করতে বলি যে তাকে চাল অর্থাৎ ভাত, চিড়ে, মুড়ি এই জাতীয় জিনিস থেকে জিনিসে ফার্স্টে শিফট করার। প্রথমে হচ্ছে দুধের সাথে তুমি স্টার্ট করো দু চামচ দুবেলা হয়তো ডাল ভাত, সেইটার পরিমাণটা একটু বাড়াও, তিন চামচ চার চামচে নিয়ে যাও, সারাদিনে তিনবার চারবার খাওয়াও। যখন খেতে পারছে একটা একটা করে প্রথমে সবজি অ্যাড করো। সবজির ক্ষেত্রেও আমরা প্রথমে বলি সবুজ সবজি প্রথমে, রঙিন সবজি লাস্টে। যখন খেতে পারছে তখন আমরা বলি চিড়ে মুড়ি এগুলোকে অ্যাড অন করো। খেতে পারলে তখন আমরা বলি যে অন্যান্য সবজি, ডিম সেদ্ধর সাদা অংশটা অ্যাড করো, তারপরে কুসুমটা অ্যাড করতে বলা হয়। সেটা যখন বাচ্চা খেতে পারছে তবেই গিয়ে পরে কিন্তু আমরা রুটি, সুজি, ওটস বা এই জাতীয় গম জাতীয় যে সমস্ত জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা পরে ইন্ট্রোডিউস করতে বলি। আগে চাল পরে গম। এই যে সুইচটা, এইটা একটু আস্তে আস্তে ধীরে ধীরে বাচ্চার পেট বুঝে এবং বাচ্চার কীরকম চেঞ্জেস হচ্ছে, তার স্টুলের ফ্রিকোয়েন্সির, বাচ্চা নিতে পারছে কিনা, হজম করতে পারছে কিনা, এই ব্যাপারগুলো দেখে আমরা চেঞ্জেসগুলো করতে বলি।
এই সময়টা একটু ধৈর্য লাগে। এই সময় যদি কোনো মায়ের ধৈর্যচ্যুতি হয় তাহলে পরে কিন্তু পরে গিয়ে সেই বাচ্চাও ভুগবে, সেই মায়েরও কিন্তু খুব অসুবিধা সেই বাচ্চাকে খাওয়ানো নিয়ে। কাজে এই সময়টা খুব স্লোলি চেঞ্জ করাটা দরকার। আমি মেনলি যেটার উপর ফোকাস করি সেটা বলি যে মা বাবাকে বলি যে ভয় পাওয়ার কিছু নেই, খাবারে বড় ক্ষতি হওয়ার কিছু নেই, বড় জোর বমি হবে, একটু বেশি স্টুল পাস করবে, একটু বদহজম হবে, খাবারটা তার জন্য হয়তো একদিন বন্ধ করলে একটু রেস্ট দিলে পেটটাকে সেকেন্ড ডে থেকেই কিন্তু আবার খাবারটাতে কিন্তু যেমন তুমি সুইচ করছিলে সেইভাবেই সুইচ করবে। পরিমাণ বাড়তে থাকবে, খাবারের ধরন বাড়তে থাকবে, যে খাবারগুলো খাওয়ানো হচ্ছে তার মধ্যে ভ্যারিয়েশন থাকবে, কখনো এক রকমের খাবার খাওয়ানো হবে না। প্রথম ছ মাস থেকে ন মাসের মধ্যে মাছ মাংসটা আমি বারণ করি সাধারণত দিতে, আমি বলি ন মাসের পরে মাছ মাংস দেবে, গরুর দুধ ফলের রসটা এক বছরের পরে দিতে বলি। আর যেটা বলি সেটা হচ্ছে যে যেটাই খাওয়াচ্ছ পেস্ট, প্রথম দিকই কোনো রকম দানা তাতে যেন না থাকে, কিন্তু ভারী হবে খাবারটা, যেন চামচ থেকে পড়ে গেল এতটা যেন লুজ না হয়, ভারী হয়। তেল ঝাল নুন মশলা টক সবই অ্যাড করা যায় খুব সামান্য পরিমাণে প্রথম এক মাসটা ছেড়ে। ছ মাস থেকে সাত মাসে একটু আগে খাবারটা শুরু করো, সাত মাস থেকে একটু একটু তেল না নুন ঝাল সবই অ্যাড করো। আর যখনই খাওয়াচ্ছ মুখে একটু একটু করে জল দিতে থাকো, যাতে করে মুখের মধ্যে কোনো ইনফেকশন না হয়, কোথাও ফুড পার্টিকেলস থেকে গিয়ে কোনো ইনফেকশন গ্রো করতে পারে। এই ব্যাপারটা দিয়ে স্টার্ট করতে বলি। তারপরে যেরকম যেরকম বাচ্চা যাবে, বাচ্চার টেস্টটা বুঝতে হয়, সব বাচ্চা সব খাবে না, যেটা বাচ্চা পছন্দ করছে যে খাবারগুলো বেশি সেগুলোর ওপর জোর দাও বেশি, কিন্তু ভ্যারিয়েশন রাখো। যদি বাচ্চা ভাত ভালোবাসে কিন্তু চিড়ে মুড়িটা ভালোবাসে না, ভাত খেলে একবার ডাল ভাত, তো একবার দুধ ভাত, তো একবার সবজি ভাত, একবার হয়তো সেদ্ধ ভাত, চেঞ্জ করতে থাকো জিনিসটাকে, প্রতিদিনের মধ্যেও ভ্যারিয়েশন রাখো। এইটার উপর জোর দিই বেশি। সাধারণত যে ভুলটা মা বাবারা করে দেখি সেটা হচ্ছে একটাতে হয়তো দেখলো বাচ্চা আমার ডাল ভাতটা ভালো খাচ্ছে, যেই আমি সুইচ করলাম হয়তো ডিমটাতে চলে গেলাম, বাচ্চার পেটটা খারাপ হয়ে গেল, ব্যাস ভয়ে ডাল ভাতটাই চলে গেল তিন মাস। এবার যখন সুইচ করতে যাচ্ছে আর সুইচ করতে পারছে না, বা বাচ্চার হয়তো ডাল ভাতটা খেতে অরুচি হয়ে গেল, আর সেটা খেতে পারছে না। তো এই প্রবলেমগুলোই মেনলি আমরা দেখি। সেই জন্য আমরা বলি ধৈর্য ধরো, টাইম নাও, এইটা টাইম নেবে এবং এইটাই বাচ্চার জরুরি। একবার তুমি সমস্ত খাবারটা বাচ্চাকে ইন্ট্রোডিউস করে দাও, যে খাবারগুলো, হ্যাঁ এখানে আবার আরেকটা ব্যাপার আছে, মা বাবাকে আবার ভ্যারিয়েশন বললে মা বাবারা মাখনা খাওয়াবে, বিভিন্ন রকমের বাদাম হচ্ছে পেস্ট করে গুঁড়ো করে সেগুলো খাওয়াবে। আমি বলি যে খাবারটা বাচ্চা সারা জীবনে ninety percent of the time খাবে, ভাত রুটি মুড়ি চিড়ে সুজি ডালিয়া, এইটাকে বাচ্চাকে এখন খাও, ফোকাস করো বেশি। আর কাটা ফল, ফলের রস এগুলো খাওয়ানো সারা জীবন পড়ে আছে, বিস্কুট এগুলো পরে খাওয়াবে।
এই যে যে পরিবর্তনটা, এই সময়টা যদি খুব সংক্ষেপে একবার বলে দেন যে এই সময় থেকে এই সময় এটা, এই সময় থেকে এই সময় এটা।
প্রথম এক মাস, ছ মাসের পরে খাওয়া শুরু হলো, প্রথম এক মাসে বাচ্চাকে কেবলমাত্র তুমি ডাল, ভাত, আলু এর মধ্যে চেঞ্জ করো, দু চামচ থেকে শুরু করে পরিবর্তন করে সেটাকে চার চামচ চার বেলাতে নিয়ে যাওয়ার চেষ্টা করো। সেকেন্ড মান্থটাতে তুমি সেই পরিমাণটাকে আধ বাটি, একটা দেড়শো এম এল এর বাটির আধ বাটিতে নিয়ে যাওয়ার চেষ্টা করো এবং সেখানে আস্তে আস্তে প্রথমে ডিম সেদ্ধর সাদা অংশ, কুসুম, চিড়ে, মুড়ি, খিচুড়ি এগুলোকে ইন্ট্রোডিউস করো। থার্ড যে মান্থটা মানে হচ্ছে সাত মাস থেকে আট মাসে, তখন তুমি গমটাকে ইন্ট্রোডিউস করো, রুটির ছাল, ডালিয়া, ওটস এগুলোকে ইন্ট্রোডিউস করো। করে বাচ্চা যখন ন মাস হয়ে গেছে তখন একটা বাচ্চার কিন্তু চারবার আধ বাটি করে চার রকমের খাবার খেতে পারার কথা, এবং তার সাথে মায়ের দুধ যেমন খাচ্ছিল তেমনি খাবে। খাবারের পরিমাণ বাড়লে দুধটার পরিমাণটা একটু কমানো যায়, ফ্রিকোয়েন্সিটা কমবে, পরিমাণটা বাড়বে। মানে আগে যে বাচ্চা হচ্ছে সারাদিনে দশ বার খেত ছোটোবেলাতে, দু তিন মাসের বাচ্চা, সে কিন্তু আর অতবার খাবে না, সারাদিনে হয়তো সাতবার, আটবার, ছবার এরকমই খাবে। চারবার মেন খাবারের বাইরে আর হয়তো চারবার বুকের দুধ খেলো, ধরে হয়তো তিরিশ মিনিট খেলো, সেটাই কিন্তু বাচ্চার জন্য সাফিসিয়েন্ট, ওর থেকে বেশি কিন্তু ফিড লাগবে না। আর বাচ্চার ফিড সাফিসিয়েন্ট হচ্ছে কিনা বোঝার দুটো জিনিস আমি বলি সবসময় মাদের খেয়াল রাখো। একটা হচ্ছে ইউরিনটা খেয়াল রাখো, চব্বিশ ঘন্টায় অন্তত পাঁচবারের বেশি সাদা পেচ্ছাপ হবে এবং সেই পেচ্ছাপের পরিমাণটা কম হবে না। দুই হচ্ছে বাচ্চার হচ্ছে গেইনটা, ওয়েট গেইন হোক বা ডেভেলপমেন্টাল গেইন হোক, সেটা একটা প্রোগ্রেসিভ, একটা কনস্ট্যান্ট দেখতে পাওয়া যাবে যে একটা গেইন হচ্ছে। কোনো বাচ্চার কম হতে পারে, কোনো বাচ্চার বেশি হতে পারে, কিন্তু এক জায়গায় আটকে যায়নি, কমে যায়নি, বাড়ছে। যে জিনিসটা নতুন শিখেছে সেই জিনিসটা ভুলে যাচ্ছে না, আরও গ্রো করছে। এই জিনিসগুলো হচ্ছে মানে বাচ্চা ঠিক আছে।
আর খাবার নির্বাচন শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর কতটা প্রভাব ফেলছে?
আমাদের শরীরের ধরুন সিক্সটি পার্সেন্ট হচ্ছে ওয়াটার, জল, চল্লিশ পার্সেন্ট হচ্ছে বাকি সমস্ত জিনিসগুলো। এই সমস্ত কিছুই কিন্তু তৈরি হচ্ছে কিন্তু খাবার এবং জল এবং আমরা যা যা বাইরে থেকে ইনটেক করছি, পৃথিবী থেকে যা নিচ্ছি সেখান থেকে আমাকে নিজেকে তৈরি হচ্ছে। তো সেই জন্যে আমি জোর দিই, জল যেটা খাচ্ছ সেই জল যেন জলের পেছনে খরচা করো। তুমি বাড়িতে ভালো আরও লাগাও, ভালো ইউভিটিডিএসওয়ালা ফিল্টার লাগাও, সেই জল তুমি বাচ্চাকে খাও, নিজে খাও, কারণ জলই তোমার বডির কিন্তু মেজরিটি। যদি সেই জল যদি তোমার শরীরে ঠিক না যায়, তোমার কিন্তু বডির ফাংশন কোথাও না কোথাও গিয়ে কিন্তু গড়বড় করবে। অনেকে করে আবার সেই জন্য এক লিটার পাঁচশো এম এল এর যে সমস্ত কিনলি বা বিসলারি যে সমস্ত মিনারেল ওয়াটারগুলো পাওয়া যায় সেগুলো খাওয়াই, সেগুলো টিডিএস এর মাত্রা খুবই কম, তার কিন্তু সেই বাচ্চার লং টার্মে গিয়ে কিন্তু ইলেকট্রোলাইট একটা ইমব্যালেন্স হবে, সেই বাচ্চার কিন্তু বোনের মিনারেলাইজেশনের কিন্তু একটা ডিফেক্ট হবে, তার হাড় কিন্তু নরম হবে। তো সেই জন্য আমি সবসময় বলি যে কখনো মিনারেল ওয়াটার না, তুমি ভালো আরোর জল ফুটিয়ে ঠান্ডা করে বাচ্চাকে খাওয়াবে। খাবারের ক্ষেত্রেও একই কথা, খাবারের চয়ন হবে সমস্ত কিছু ঘরের খাবার, বাইরের কোনো খাবার একদমই না। বাচ্চার দু বছর বয়স অবধি কোনো বাইরের খাবার খাওয়াবে না, সব ঘরের খাওয়াবে। এবং সেই ঘরের খাবারের মধ্যে তুমি যত ভ্যারিয়েশন রাখতে পারো তুমি ভ্যারিয়েশন রাখো, বারণ কিচ্ছু নেই। কিন্তু ফলের রস, গরুর দুধটা এক বছরের পরে সাধারণত আমরা বলি।
শিশুর খাদ্যে প্রোটিনের উৎস কোন কোন খাদ্য থেকে তারা পাবে?
ছ মাস পেরিয়ে গেল, তারপর থেকে শুরু করো প্রথমে প্ল্যান্ট প্রোটিন। হুম, বাচ্চাকে খাবারের মধ্যে ডাল, সয়াবিন, এইটা হচ্ছে প্ল্যান্ট প্রোটিনের সবচেয়ে বড় উৎস। তো সেইটাকে তুমি রেগুলার বেসিসে ডায়েটে রাখো। আফটার সেভেন মান্থস হচ্ছে বা এইট মান্থস হচ্ছে তুমি অ্যানিম্যাল প্রোটিন শুরু করে দিতে পারো। তুমি ডিম, ন মাসের পর থেকে মাছ, মাংস, এগুলোকে অ্যানিম্যাল প্রোটিনের সোর্স হিসেবে ইউজ করতে পারো। এক বছর বয়স অবধি সারাদিনে একটা পিস ডিম অথবা মাছ অথবা মাংস, একটা স্ট্যান্ডার্ড পিস, তিনটারই কিন্তু ক্যালোরিফিক ভ্যালু সেম সত্তর ক্যালোরি, সেইটাকে এক বছর থেকে দু বছরে নিয়ে যাওয়া হচ্ছে দু পিসে, সারাদিনে দু পিস ডিম বা মাছ বা মাংস। দু বছর যখন পেরিয়ে যায় তখন আমরা বলি যে বাচ্চার আলাদা করে কোনো ডায়েট হবে না, যা বাড়িতে সবাই খায় ফ্যামিলি পট থেকেই বাচ্চা একই খাবার খাবে। সেখানে বাচ্চা যতটা যেটা খেতে চাইছে তুমি দিতে পারো, বারণ নেই। নিশ্চয়ই সেখানে একটা প্রপোর্শনের ব্যাপার থাকবে। কিছু কিছু বাচ্চা যেমন মাংস খেতে খুব ভালোবাসে, প্রচুর পরিমাণে মাংস খাচ্ছে, অথচ হয়তো ভাত একদমই কম খাচ্ছে, সেইটা হবে না, একটা প্রপোর্শন যেন থাকে। কিন্তু তখন আর বারণ নেই দু বছরের পরে। কিন্তু দু বছরের নিচে অ্যাটলিস্ট দু পিস মাছ বা মাংস বা ডিম, এক বছরের নিচে অ্যাটলিস্ট এক পিস করে এগুলো খাওয়াটা দরকার। তার সাথে দুধ, দুধের সোর্স, মায়ের দুধ হোক, বুকের দুধ হোক, গরুর দুধ হোক, সেখান থেকে দুধের সোর্সে তো প্রোটিন পাচ্ছেই।
আর যদি শিশুর ওজন কম হয় তাহলে সেক্ষেত্রে মায়েদের কি করণীয়?
শিশুর ওজন নিয়ে বলি, সেটা হচ্ছে মায়েদের একটা মিসকনসেপশন হচ্ছে রিগার্ডিং আশেপাশের বাচ্চাদের ওজন দেখে, ঠিক আছে। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রায় প্রত্যেকটা বাচ্চাই এখন eighty percent well to do family, অন্তত যে সমস্ত বাচ্চারা ঘরে খেতে পড়তে পারছে, যে সমস্ত ফ্যামিলি থেকে বিলং করছে, তাদের বাচ্চারা কিন্তু ইউজুয়াল যে বডি ওয়েট গেইন করার কথা তার থেকে কিন্তু সব বাচ্চা এখন বেশি ওয়েট গেইন করে। এবার সেইটার রিজন হচ্ছে, এক তো হচ্ছে বুকের দুধ, এইট্টি পার্সেন্ট অফ the বাচ্চা হচ্ছে পুরোপুরি বুকের দুধে থাকতে পারছে না, আইদার ফর্মুলা ফিড তাকে হচ্ছে সাপ্লিমেন্ট করতে হচ্ছে, নাহলে পুরোটাই ফর্মুলা ফিডই রাখতে হচ্ছে তাকে। দু নম্বর জিনিস হচ্ছে বাইরে থেকে মাল্টিভিটামিন বলুন বা যে সমস্ত সাপ্লিমেন্টেশন দেওয়া হয় সেগুলো কিছু কিছু মা বাবা হয়তো কন্টিনিউই করে যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ডাক্তারবাবুরাও কন্টিনিউ করছে। সেই মাল্টিভিটামিন বাচ্চা হয়তো খেয়েই যাচ্ছে এক বছর ধরে, তার সাথে তার খাদ্যাভ্যাসের গণ্ডগোল, খাবারটা হয়তো ডাক্তারের কাছে না বুঝেই খাবার শুরু হয়ে গেল, এমন এমন খাবার দিয়ে শুরু হলো, সেই বাচ্চার ওয়েট গেইনটাও প্রথম দিকে অস্বাভাবিক হয়ে গেল। তো এই জন্যে না ওই মা বাবাদের মিসকনসেপশন হয়ে গেছে যে আমার বাচ্চা যার ওজন বাড়ছে না সে হয়তো বাচ্চা ভাবছে যে আমার বাচ্চা হয়তো অন্য বাচ্চাদের থেকে উইক বা দুর্বল হয়ে আছে। কিন্তু আমি বলবো যে স্ট্যান্ডার্ড ওয়েট গেইন হওয়া উচিত একটা বাচ্চার জন্মের যে ওজন তার পাঁচ মাসে হওয়া উচিত তার ডাবল, এক বছরে হওয়া উচিত তার ট্রিপল, দু বছরে চার গুণ, এরকম একটা হিসেব আছে। তো সেই হিসেব অনুযায়ী প্রথম দু বছর বয়স অবধিও আমি যদি ধরি তাহলে বাচ্চার যেটা জন্মের ওয়েট তার চার গুণ হলে পরেই কিন্তু তার ওয়েটের দিক দিয়ে কিন্তু সেটা সাফিসিয়েন্ট ওয়েট। যদি কার দু কেজি যদি জন্মের ওজন ছিল তার কিন্তু আট কেজিটাই কিন্তু ঠিকঠাক ওজন দু বছর বয়সে, কিন্তু দু বছর বয়সের এখন বাচ্চাদের বারো কে তেরো কেজির নিচে ওজনই দেখতে পাওয়া যায় না। এবার সেইটা থেকে যদি বলে অন্য মা বাবা যদি ভাবে যে না আমার বাচ্চাটা অন্য থেকে পিছিয়েছে না, এরকম ভাবার কিছু নেই। প্রত্যেকের ইন্ডিভিজুয়াল, প্রত্যেকে ইউনিক, প্রত্যেকটা বাচ্চার গ্রোথ ইউনিক, তার মা বাবার জেনেটিক কী কীরকম কী উপাদান আছে, তার মা বাবা ছোটোবেলায় ওই বয়সে তার তাদের গ্রোথ কীরকম কী ছিল, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, কেবলমাত্র নাকি কেবলমাত্র খাওয়া, খাওয়া ছাড়াও আরও অনেক ফ্যাক্টর আছে। সেই জন্য আমি বলি যা যে বাচ্চার যতটা ওয়েট গেইন করার কথা আপনার ডাক্তার যদি বলে দিচ্ছে যে না ঠিক আছে, তাহলে আর ওইটা নিয়ে না ভেবে আপনি বাকি জিনিসগুলো দেখুন। তার কগনিটিভ ফাংশন, তার তার বাইরের social function, social behavioural function, এইগুলো কীরকম ডেভেলপমেন্ট হচ্ছে, ডেভেলপমেন্টাল মাইলস্টোন যেগুলো আছে সেগুলো টাইম টু টাইম অ্যাচিভ করছে কিনা, সমস্ত কিছু এইগুলো দেখুন, নাকি শুধু ওয়েট।
ওয়েটের কথায় ওজন কমের কথা যেমন বললাম, তেমন আমার মনে হয় তার থেকেও বড় সমস্যা ওজন বেড়ে যাওয়াটা। এই বিষয়ে আপনি কি বলবেন?
ওজন বেড়ে যাওয়াটাই এখন বড় সমস্যা, এটাই সত্যি কথা। বাচ্চাদের ওজন কতটা হওয়া উচিত মা বাবাদের একটা ক্লিয়ার আইডিয়া না থাকলে পরে বাচ্চাদের ওজন কিন্তু বাড়তে থাকবে এবং মা বাবারা তত খুশি হতে থাকবে বাচ্চার ওজন বাড়ছে, কিন্তু বডির ভেতরে যে সমস্ত ইন্টারনাল অর্গ্যান আছে, হার্ট, লাং, কিডনি, এরা কিন্তু সেই অনুপাতে বাড়বে না। তাদের উপর কিন্তু চাপ পড়বে অত বড় বডিটার সার্কুলেশন থেকে শুরু করে তার এক্সক্রিশন পুরোটাকে মেনটেন করা। কাজেই ওই মেনটেনেন্সের জন্য ওইগুলোর ওপর এত কম বয়স থেকে চাপ পড়লে লং টার্মে কিন্তু এফেক্ট পড়বেই। সেই জন্যই আপনি এখন যে সমস্ত দেখতে পান যে non communicable disease, pressure, sugar, thyroid এত যে বেড়ে যাচ্ছে, তার উৎস কিন্তু ওখানে। ছোটোবেলা থেকেই সেই বাচ্চার হার্টের উপর চাপ পড়ছে। সে একটা এত ছোট্ট শিশু, তার এইটুকু হার্ট, তাকে একটা পনেরো কেজির ওজনের হচ্ছে সার্কুলেশনকে মেনটেন করতে হচ্ছে। সেই দিন থেকে যে প্রেশারটা ওর মানে ওই যে বডিকে মানে ও অভ্যস্ত হতে হচ্ছে, যে নিজেকে সবসময় কম্পেনসেট করে যেতে হচ্ছে, লং টার্মে গিয়ে ওইগুলোই কিন্তু সমস্ত নন কমিউনিকেবল ডিজিজের কিন্তু কজ। সেই জন্যই বলবো অত ওজন নিয়ে বোদার্ড করবেন না। যদি বেশি হয় অত কম বয়সে কমানোরও বিশেষ উপায় কিছু নেই, কারণ একটা বয়স না হলে বাচ্চাকে বলাও যাবে না যে যাও বাইরে যাও খেলো, বা ওকে একটা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে এনগেজ করা, সেটাও করা পসিবল হবে না। সেই জন্যে মা বাবারা খাবারের ক্ষেত্রে দুটো জিনিস বলবো অ্যাডভাইস হিসেবে। একটা হচ্ছে যখন দুধ খাওয়াচ্ছেন, কৌটোর দুধ খাওয়ান, বুকের দুধ খাওয়ান, বাড়িয়ে দেবেন না। যখনই বাড়াতে শুরু করবেন কমাতে পারবেন না। বাচ্চার খিদে কিন্তু আপনার দেওয়া পরিমাণ দুধের পরিমাণের হিসাবেই কিন্তু বাড়তে থাকবে। যেমন কৌটোর দুধ মা বাবারা বলে যে স্যার প্রথম প্রথম তিরিশ এম এল খাচ্ছিল, এখন তো একশো এম এল দিলেও খেয়ে নেয়। ওই একশো এম এল থেকে কিন্তু আর আমি কমাতে পারবো না, জিনিসটাকে বাড়াতে পারবো। কাজে সেই ভুলটা করবেন না। যেটা ডাক্তার বলে দিচ্ছে আপনাকে বুকের দুধের ডিউরেশন ইউজুয়ালি কুড়ি থেকে তিরিশ মিনিট, চল্লিশ মিনিট অবধি আমরা বলি রাখতে। কৌটোর দুধ থাকে তাহলে সেটা বাচ্চার ওজন হিসাবে পরিমাণ বলেই দেয় ডাক্তারবাবুরা, সেই ওজনের হিসেবেই ওই পরিমাণই খাওয়ান। বাড়াতে চাইলে পরে ডাক্তারবাবুর পরামর্শ নিন। খাবার যখন শুরু করছেন নিজের মন মতো খাওয়ানো শুরু করবেন না, ডাক্তারের পরামর্শ মতো পরিমাণ মতো খাওয়ানোটা বাড়ান। দেখবেন বাচ্চার ওয়েট গেইনটা ঠিকই থাকবে, মোটামুটি যে স্ট্যান্ডার্ড ওয়েট গেইন সেটা তো অ্যাটলিস্ট অ্যাচিভ করবেই, খুব বেশি যাবে না।
বাচ্চা যখন একটু বড় হচ্ছে তখন তারা বাইরের প্যাকেটজাত খাবার অনেক বেশি হয়তো খেতে চাইছে, সেটাও কি একটা কারণ নয়? এবং সঠিক খাদ্যাভ্যাস কি হওয়া উচিত বাচ্চাদের, সে বিষয়ে জানতে চাইব।
সঠিক খাদ্যাভ্যাসের মধ্যে আমি বলবো যে বাচ্চার এমন কিছু করবেন না বা এমন কিছু খাবার দেবেন না যেটাকে আপনি সাস্টেন করতে পারবেন না।
মানে বাচ্চাকে আপনি একদিন প্যাকেটজাত খাবার দিয়ে দিলেন, একদিন হয়তো ওকে চিপস দিলেন, সেই চিপসের যে টেস্ট সেটা কিন্তু পরের দিন আপনি আর আলু ভাজা মুড়িতে ঘরে দিতে পারবেন না। তাহলে যদি দিতে না পারেন পরের দিন কিন্তু আর বাচ্চা কিন্তু ঘরের আলু ভাজা মুড়িটা খাবে না যেটা আগের দিন খাচ্ছিল। বুঝতে পারলাম? তো সেক্ষেত্রে কিন্তু এই এই সমস্যাটা কিন্তু লং টার্মে প্রথম প্রথম মনে হবে বাচ্চা আমার খুব খাচ্ছে, ওজনও বাড়ছে, কিন্তু লং টার্মে কিছুদিন পরে গিয়ে দেখবেন বাচ্চা ভুগছে, বাচ্চার ওজন যা বাড়ছিল সেটা তো গেলই, বাচ্চা কিন্তু বারবার প্রত্যেক মাসেই ডাক্তার দেখাতে হচ্ছে। এই জিনিসটা যাতে না হয় সেই জন্য আমি বলি যে যখন বাচ্চার এক বছর বয়স হয়নি কোনো খুচরো খাবার দেবেন না, মানে কোনো বিস্কুট দেবেন না, কোনো কেক দেবেন না। বাচ্চা খেতে চাইবেই, আপনি হাতে যখন নিয়ে খাবেন ও আপনার হাত থেকে টেনে খেতে চাইবে, দেবেন না। একবার কেকের টেস্ট পেয়ে গেলে বাচ্চাকে আপনি ঘরের ওই যেটা আপনি ডাল ভাত যে চটকে মেখে খাওয়াচ্ছেন ওই স্বাদটা আর নিতে চাইবে না। তখন কিন্তু আপনাকে কিন্তু ওই কেকও কিন্তু আপনাকে বাচ্চাকে কিন্তু রেগুলার বেসিসে দিতে হবে, খাবে না নাহলে বাচ্চা। যখনই এক বছর পেরিয়ে গেল বাচ্চাকে যখনই চিপস টিপস বাইরের খাবার দেওয়া শুরু করছে, সেই বাচ্চা আর ঘরের খুচরো খাবার যেটাকে আমরা বলি, ঘরের হয়তো আপনি হয়তো একটু একটু রুটি একটু আলু ভাজা দিলেন, একটু মুড়ি দিলেন, কিছু দিলেন বা পরোটাই দিলেন আপনি ঘরের করে, তখন সেটা তার পছন্দ হবে না, বাইরের খাবারটা পছন্দ হবে। এই জন্য সব কিছুর একটা সময় আছে, আপনি বাচ্চাকে দেবেন, চিপস দেবেন, নিশ্চয়ই দেবেন, বারণ নেই, কিন্তু অ্যাটলিস্ট দু বছর বয়স অবধি বাচ্চাকে বাইরের কোনো খাবার দেবেনই না। দু বছর যখন পেরিয়ে গেল তখনও আপনি কোনো একটা ওকেশনে সময় হিসেবে সময় বিশেষে আপনি হেলদি প্যাকেজড ফুড দিলেন। প্যাকেজ ফুড হেলদি বলে কোনো কথা হয় না, মিসনোমার কথাটা, কিন্তু তাহলেও তার মধ্যেও কিছু জিনিস পাওয়া যায়। যেমন আপনি দেখবেন হয়তো প্রিজারভেটিভ ফ্রি ব্যানানা চিপস কিছু কিছু কাউন্টারে পাওয়া যায়, সেরকম জিনিস হয়তো বাচ্চাকে কখনো একটা দিলেন, বাচ্চাকে হয়তো কখনো হয়তো কেক দিলেন, সেটা হয়তো ঘরের তৈরি করতে পারলে বেশি ভালো। বাইরেরও যদি দিলেন তাহলে আপনি দেখে নিলেন প্যাকেজ ইনগ্রিডিয়েন্টস কী আছে না আছে, নেটে ফেললেন, এখন তো সবই দেখতে পাওয়া যায়, দেখে শুনে দিন বাচ্চাকে জিনিস। বাচ্চাকে দেবেন না এটা সম্ভব না। আপনার যেখানে মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, আপনার হাতের পাশেই দটা পাঁচটা সুপার স্টোর আছে, সেখানে আপনি দেবেন না এটা হতে পারে না, কিন্তু দেওয়ারও সময় আছে, দেওয়ারও একটা প্রসেস আছে, পদ্ধতি আছে, সেইভাবে দিন, তাহলে কিন্তু ভুগবে না বাচ্চা। আর আপনি যদি প্রথম থেকেই মনে করেন যে না আমার বাচ্চা চাইছে এটা দিতে শুরু করি, আপনি কিন্তু আর ফিরিয়ে আনতে পারবেন না।
মায়েদের অনেক বেশি সচেতন হতে হবে।
হুম, মায়েদের সচেতন হতে হবে একদম।
আশা করি আপনার এই পুষ্টি এবং শিশুর খাবার সম্বন্ধে মায়েরা যে তথ্য জানলেন তাদের অনেক উপকারে আসবে। আজকের Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠান এই পর্যন্ত। আগামী পর্বে আসব অন্য কোনো নতুন বিষয় নিয়ে। এতক্ষণ কথা বলছিলাম ডক্টর প্রিয়ন্ত সরখেলের সঙ্গে। আজকের Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠান এই পর্যন্ত। নমস্কার।